আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের হিট কালেকশনের একটি ড্রেস হাফ সিল্কের মধ্যে এই কালারটি নিয়ে আসলাম। দেখেন অনেক বেশি সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু শাড়ি, three piece দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সুতির হাফ সিল্ক দুইটাই আছে, দুই ধরনেরই। আপনাদের যার যেটা ভালো লাগবে অথবা যে যেটা নিতে চান এটাই নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই যে ওয়াও একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ভেজিটেবল ডাইয়ের উপরে করা। আর সিল্ক কাপড়টা অনেক সফট। অনেকে জিজ্ঞেস করে যে গরম লাগবে কিনা, না গরম লাগবে না, এটা অনেক ঠান্ডা একটা কাপড়, অনেক নরম। এই যে দেখেন এখানে আলোর তারতম্যের কারণে কিন্তু কালারটা আবার ডিফারেন্স হয়ে গেছে, তো এটা বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। এটা কিন্তু অরিজিনাল কালার না, একটু আগে যে কালারটা ছিল এটাই কালার। এই যে দেখেন এখানে কিন্তু অরিজিনাল কালারটা আসছে আবার। আপনারা যদি এটা অর্ডার করতে চান অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে নিচের দিকটা হচ্ছে জামার প্যানেল, সামনে পিছনে একই রকম থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পারসেন্ট কটন, দুই হাত বহরের আড়াই গজ, এটা সম্পূর্ণ কটনের উপরে থাকবে সালোয়ার। আর এটা আমাদের ওড়না, ওড়নাটা হচ্ছে আমাদের অনেক বড়, অনেক বিশাল, আপনার নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের, খুব সুন্দর টার্সেল করা থাকবে। পুরোটা ওড়নাতেই থাকবে পাইপিং করা এবং দুই পাশে টার্সেল করা থাকবে। অনেক বেশি লম্বা, অনেক বেশি চওড়া, এটা আপনারা হাতে পেলে বুঝবেন। আর এর আগে যে কাস্টমাররা আমাদের থেকে নিয়ে গেছে তারা অবশ্যই জানে এটা কেমন। এটা অনেক হিট একটা কালেকশন, এটা থেকে অনেক শাড়ি এবার আমাদের সেল হয়েছে মাশাল্লাহ। আমি অনেকটাই অসুস্থ, তাই অনেক দিন ধরে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা আরও লাইট, এটা ক্যামেরাতে হচ্ছে একটু গাঢ় দেখা যাচ্ছে, এত গাঢ় না, আর একটু হালকা। এটাও সিল্কের মধ্যে, এটাও সফট সিল্ক। এটা সামনে পিছনে একই রকম থাকবে, এটা পুরোটাই এমন একদম মিষ্টি মিষ্টি একটা কালার, যেটাকে বলে একদম মিষ্টি মিষ্টি একটা কালার হবে এখানে। খুবই সুন্দর চমৎকার কালারটা, সামনে পিছনে একই রকম। এই যে এখানে দেখেন অরিজিনাল কালারটা এখানে কিন্তু চলে আসছে। সালোয়ারের কাপড়টাও থাকবে আমাদের কটনের উপরে করা, দুই হাত বহর, আড়াই গজ, একদম হান্ড্রেড পারসেন্ট কটন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সেম ওইটার মধ্যেই টার্সেল করা থাকবে দুই পাশে, আর পুরোটাতে হচ্ছে পাইপিং করা থাকবে চারপাশে। ওড়নাগুলো অনেক বেশি চমৎকার, অনেক সুন্দর এবং চওড়া, আড়াই হাত বহরের। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করবেন। যেটি নেন দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।